papaya cream নিয়ে অনেকেরই কৌতূহল, এটা কি সত্যি স্কিন ফর্সা করে, ডার্ক স্পট কমায়? হ্যালো ভিউয়ার্স, আজকে আমি রিভিউ করতে যাচ্ছি জনপ্রিয় papaya day and night whitening ক্রিমটি নিয়ে। সত্যি কি এটা স্কিনকে ফর্সা করে? চলুন দেখে নিই। এই ত্বক ফর্সাকারী ক্রিমটি অনেকেই ব্যবহার করেছেন অথবা অনেকেই ব্যবহার করার কথা ভাবছে। তো যারা যারা এই ক্রিমটি ব্যবহার করেছো বা ব্যবহার করার কথা ভাবছো, তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখো, কারণ এই ভিডিওতে আমি এই ক্রিমটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ক্রিমটি কতটুকু ভালো এবং কতটুকু খারাপ, আমাদের স্কিনে কি কি কাজ করে এবং আমাদের স্কিনে কোনো ক্ষতি করবে কিনা, সব কিছু বিস্তারিত আলোচনা করব। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ ভিডিওটি স্কিপ না করা। এই পাপেয়া ডে অ্যান্ড নাইট ক্রিমটির প্যাকেজিং খুবই সিম্পল এবং হাইজিনিক। এই ক্রিমটি দিনে এবং রাত্রে ব্যবহার করতে হয়। ডে ক্রিমটি হচ্ছে দিনের বেলা ব্যবহার করতে হয় এবং নাইট ক্রিমটি রাত্রের বেলা ব্যবহার করতে হয়। এটার ডে ক্রিমটি 20 গ্রামের এবং নাইট ক্রিমটিও 20 গ্রামের হয়ে থাকে। এই ক্রিমটি নিয়ে সেলাররা দাবি করে থাকে এই ক্রিমটি নাকি পার্মানেন্টভাবে ফর্সা করে দেয়। এটা নাকি স্কিনকে 6 থেকে 7 শেড পর্যন্ত ফর্সা করতে পারে এবং ত্বকে যে কোনো কালো দাগ, মেস্তার দাগ, চোখের নিচে কালো দাগও দূর করে দিতে পারে। এই ক্রিমটার টেক্সচারটা লাইট ওয়েট এবং একটু ক্রিমি, যা কিনা স্কিনে সহজে মিশে যায়। এই ক্রিমটার গ্রানটা হালকা পাপায়ার মতন, যেটা অনেকেই পছন্দ করবে। মুখে লাগানোর পর স্কিন একদম অয়েলি বা ড্রাই মনে হয় না। এখন আমি তোমাদের বলবো আসলে কি এই ক্রিমটি আমাদের স্কিনে কতটা কাজ করে। আমি এই ক্রিমটা ব্যবহার করেছি এক সপ্তাহ, সকালে আর রাত্রে, ডে এবং নাইট হিসাবে। কয়েকদিনের মধ্যে স্কিন ফর্সা হয়েছে, তবে এটা কখনো 6 থেকে 8 শেড পর্যন্ত ফর্সা করতে পারে না। এই ক্রিমটি আমাদের স্কিনকে 2 থেকে 3 শেড পর্যন্ত ফর্সা করতে পারে। তবে তোমরা যতদিন এই ক্রিমটাই স্কিনে ব্যবহার করবে ততদিনই স্কিনটা ফর্সা থাকবে, সুন্দর থাকবে। কিন্তু তোমরা যখন এই ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে দিবে তখন তোমাদের স্কিনটা আগের থেকে অনেক বেশি খারাপ হয়ে যাবে এবং এই ক্রিমটা যখন তোমরা ছেড়ে দিবে তখন তোমাদের স্কিনে লোমের মতন সমস্যাও দেখা দিবে। সেলাররা বলে যে এটার মাধ্যমে ডার্ক স্পট, মেস্তার দাগ দূর হয়ে যাবে, কিন্তু এটা ভুল কথা। হয়তো বা হালকা স্পট, ডার্ক স্পট এগুলো হালকা রিমুভ হতে পারে, কিন্তু পুরোপুরি তোমাদের মেস্তা, ডার্ক স্পট দূর হবে না। এটা শুধু তারা বিক্রির জন্যই বাড়াবাড়ি বলে থাকে।
তবে হ্যাঁ, এই ক্রিমটি স্কিনকে ফর্সা করতে কাজ করে, তবে স্থায়ীভাবে ফর্সা করতে কাজ করে না। যতদিন তোমরা এই ক্রিমটি ব্যবহার করবে ততদিনই স্কিন সুন্দর থাকবে, ফর্সা থাকবে। তবে এটা অনেকটাই স্কিনের টাইপের উপরেও নির্ভর করে। যখন তোমরা এটা বন্ধ করে দিবে তখন কিন্তু স্কিনটা আগের অবস্থায় চলে আসবে। এটি ব্যবহার করে আমার স্কিনে কোনো অ্যালার্জি বা ব্রেকআউট হয়নি, কিন্তু যাদের সেন্সিটিভ স্কিন তারা আগে অবশ্যই ফেস টেস্ট করে নেবে। অল্প দামের মধ্যে একটা ভালো ডে night cream পেতে চাইলে পাপেয়াটা ট্রাই করতে পারো, তবে রেজাল্ট পাওয়ার জন্য তোমাদের এটা সবসময় ব্যবহার করে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো এমন আরও অনেক রিভিউ পেতে। আর তোমাদের যদি এই ক্রিমটি নিয়ে কোনো অভিজ্ঞতা থাকে তা আমাকে কমেন্টে জানাতে পারো। দেখা হবে পরে আরও ভিডিওতে।